নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonalis Garden. আজকের আমার ভিডিও অ্যাডেনিয়াম ফুল গাছ নিয়ে। গরম পড়ার সাথে সাথে আমরা যদি অ্যাডেনিয়াম গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নিতে চাই, তাহলে এই সময় আমাদের বেশ কিছু কাজ সেরে ফেলতে হবে। শীতকাল হচ্ছে অ্যাডেনিয়াম গাছের ডরমেন্সি পিরিয়ড। শীতকালে এই গাছের পাতা পুরো ঝরে এইরকম ফাঁকা হয়ে যায়। শুধুমাত্র শীতকাল ছাড়া এই গাছ কিন্তু সারা বছর ফুল দিয়ে যায়। তো এখন তো ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, এই সময় আমাদের এই অ্যাডেনিয়াম গাছের উপরে এই কাজগুলো করতে হবে। যেমন দেখুন, গাছকে ঝোপালো করার জন্য আপনাদের কিন্তু এই লম্বা লম্বা ডালগুলো কেটে দিতে হবে। এইভাবে যদি আমরা লম্বা লম্বা ডালগুলো রেখে দিই তাহলে কিন্তু গাছ আরও বেশি ঝোপালো হবে না। আরও বেশি ঝোপালো করার জন্য আমাদের এইভাবে ডালগুলো একটা সমানভাবে শেপ দিয়ে কেটে ফেলতে হবে। এতে কিছুদিনের মধ্যেই দেখবেন কাটা ডালের সাইড দিয়ে দুটো করে ডাল বেরোবে এবং গাছ অনেক বেশি ঝোপালো হবে। তো দেখুন, একটা গাছের ডাল কাটা হয়ে গেল, আর একটা গাছের ডাল ঠিক এইভাবেই কাটবো। তবে আপনারা কিন্তু অ্যাডেনিয়াম গাছের ডাল কাটার দিয়ে কাটবেন না, ধারালো ব্লেড দিয়ে কাটবেন। ডরমেন্সিতে থাকার সময় এই গাছের কডেক্স বা এই যে লম্বা লম্বা ডালগুলো দেখছেন, এগুলো কিন্তু নরম হয়ে যায়। তো কাটার দিয়ে কাটলে একটু অসুবিধে হয়, তাই আপনারা এইভাবে ব্লেড দিয়ে কাটবেন, দেখবেন অনেক সুবিধে হবে এবং ডালগুলো কিন্তু সুন্দরভাবে কাটা যাবে। তো যখনই আপনারা কাটার ব্যবহার করবেন অতি অবশ্যই ডেটল বা স্যাভলন দিয়ে কাটার জীবাণুমুক্ত করে নেবেন, তারপরেই আপনারা সুন্দরভাবে ডালগুলো কেটে নেবেন। তবে অতি অবশ্যই এইভাবে আপনারা কাটার চেষ্টা করবেন, একটা পাতাও রাখবেন না। ডাল কাটার পর দেখবেন একটা তরল আঠালো রস বের হবে, তো সেইগুলো আপনারা এই রকম একটা কাপড় বা তুলো দিয়ে মুছে নেবেন। তো দেখুন, এইভাবে আমার কিন্তু দুটো অ্যাডেনিয়াম গাছের ডাল কাটাই ছাঁটাই করা হয়ে গেছে। এখন আমি এই গাছগুলো রিপোর্টিং করব। ছোট পটে আছে, তো এইগুলো আমি একটু বড় পটে রিপোর্টিং করব এবং রিপোর্টিং করলে গাছের এই যে কডেক্স, এই কডেক্সগুলো কিন্তু আরও মোটা হবে। এই গাছের কডেক্সগুলোই দেখতে সুন্দর। টব থেকে তুলে নেওয়ার পরে আপনারা মাটিগুলো কিন্তু ঝেড়ে একেবারে পরিষ্কার করে নেবেন। আমি এখানে দেখুন বালতির মধ্যে জল দিয়ে এইভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা কলের মুখেও এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন এবং জল দিয়ে এইভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনাদের অ্যাডেনিয়াম গাছের রুট ট্রিটমেন্ট করতে হবে। রুট ট্রিটমেন্ট বলতে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সরু সরু শিকড়গুলো বেরিয়েছে, এগুলো কিন্তু সাবধানে কেটে ফেলতে হবে। চতুর্দিকে দেখুন অসংখ্য সরু সরু ছোট ছোট শিকড় বেরিয়েছে, তো এই শিকড়গুলো রাখা যাবে না, এগুলো আমাদের সাবধানে এইভাবে আস্তে আস্তে কেটে ফেলে দিতে হবে। তবে সেই কাজটা কিন্তু আপনাদের খুব সাবধানেই করতে হবে। মোটা শিকড় কেটে গেলে গাছের কিন্তু অসুবিধে হবে।
কারণ এই গাছে ফাঙ্গাস লাগার প্রবণতা খুব বেশি। ফাঙ্গাস লেগে এই গাছগুলোই বেশি মারা যায়। তাছাড়া কিন্তু এই গাছ খাবারের অভাবে বা অন্য কোনো জলের অভাবে মারা যায় না, শুধু ফাঙ্গাসের কারণেই এই গাছ মারা যায়। তো আপনারা ঠিক এইভাবে ব্লেড দিয়ে সাবধানে প্রত্যেকটা শিকড় যতটা সম্ভব হবে কেটে ফেলে দেবেন। এখন আমি এই গাছগুলো রিপোর্টিং করার জন্য এখানে দেখুন মাটি নিয়েছি এক ভাগ, নদীর মোটা দানার বালি নিয়েছি এক ভাগ, এক ভাগ নিয়েছি পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও দুটো খাবার এখানে যোগ করতে হবে। এক মুঠো নিয়েছি হাড় গুঁড়ো, এক মুঠো নিয়েছি নিমখোল। হাড় গুঁড়ো এবং নিমখোল এই গাছের মাটিতে দিতেই হবে। হাড় গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম, যা এই গাছের জন্য কিন্তু খুবই দরকার। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরেই আপনাদের খুব ভালোভাবে মাটির সাথে প্রত্যেকটা উপাদান এইভাবে মিশিয়ে নিতে হবে। গোবর সারের মধ্যে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ। এবং এই গোবর সার হচ্ছে গাছের বেসিক খাবার। গোবর সার প্রত্যেকটা গাছের মাটিতে দিতেই হবে। তো এখানে দেখুন আমার মাটি খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম এবং এখন আমি এই দুটো পটে রিপোর্টিং করব। গাছ রিপোর্টিং করার আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। আমরা যদি ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি না করি তাহলে কিন্তু গাছে জল জমে গাছ পচে যাবে। আর ড্রেনেজ সিস্টেম যদি সুন্দরভাবে তৈরি করা থাকে তাহলে আপনারা গাছের মাটিতে যতই জল দিন না কেন টবের অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে হু হু করে বাইরে বেরিয়ে যাবে। তো এখানে আপনারা দেখুন প্রথমে আমি টবের যে ড্রেনেজ হোল আছে সেই ড্রেনেজ হোলের মধ্যে একটা খোলাম কুচি দিলাম। তারপরেই দিলাম নদীর বালি। নদীর বালি দিয়ে বেড তৈরি করার পরে আমরা এই মাটি কিছুটা পরিমাণ দিয়ে দেব। টব ভর্তি করে মাটি দেবেন না, তাতে গাছের অসুবিধে হবে। গাছ প্রতিস্থাপন করার পরে যতটুকু মাটি প্রয়োজন হবে ততটুকুই দেবেন। এই মাটির মধ্যে আপনারা কিছুটা পরিমাণ কোকোপিট মিশিয়ে নিতে পারেন। এছাড়াও যদি বড় দানার নুড়ি পাথর থাকে, অর্থাৎ বালি চেলে নেওয়ার পরে যে নুড়ি পাথরগুলো বের হয় সেগুলো কিছুটা পরিমাণ দিতে পারেন। এইভাবে আপনারা কিন্তু চাপ দিয়ে দিয়ে মাটি ভরবেন। মাটির ভেতরে যদি ফাঁকা থেকে যায় তাহলে এয়ার গ্যাপ তৈরি হয়ে যাবে, যার ফলে গাছের ক্ষতি হতে পারে। তো দেখুন কিছুটা পরিমাণ মাটি দেওয়ার পরে আমি কিন্তু এই অ্যাডেনিয়াম গাছ টবের মধ্যিখানে বসিয়ে ঠিক সুন্দরভাবে চেপে চেপে মাটি দিয়ে ভরে নেব। তবে বন্ধুরা, পুরো টব ভর্তি করে আপনারা কিন্তু মাটি দেবেন না, 1 থেকে 2 ইঞ্চির মতো ফাঁকা রাখবেন, কারণ পরবর্তীকালে আমাদের এই গাছের মাটিতে খাবার দিতে হবে। তো দেখুন এইভাবে আমি কিন্তু দুটো অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং করে নিলাম।
রিপোর্টিং করা হয়ে গেলে গাছের মাটিতে টব ভর্তি করে জল দিতে হবে। তো এখানে আমি কিন্তু প্লেন জল ব্যবহার করব না। এখানে আমি দেখুন 1 লিটার জলে হাফ চামচ ফাঙ্গিসাইড গুলে নিয়েছি। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড নিয়েছি। তারপরে আমি কিন্তু দেখুন গাছের উপরে এবং মাটিতে টব ভর্তি করে এই ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেব, কারণ আমি এই গাছের রুট ট্রিটমেন্ট করেছি। শিকড়গুলো যাতে ফাঙ্গাসের কারণে পচে না যায় সেই জন্য কিন্তু আমাদের অতি অবশ্যই ফাঙ্গিসাইড গোলা জল দিতেই হবে। এছাড়াও কাটা ডালের প্রত্যেকটা অংশে এইভাবে আপনারা কিন্তু কোনো একটা তুলি দিয়ে বা আঙুল দিয়েও বা ব্রাশ ব্যবহার করতেও পারেন। এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা কাটা ডালের মাথায় ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, এতে ছত্রাক লাগার প্রবণতা থাকবে না। আমরা যদি এইভাবে ফেলে রেখে দিই তাহলে কিন্তু ছত্রাক লেগে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কিছু জায়গায় ওপরে যে জায়গাগুলোতে আমরা শিকড় কাটাই ছাঁটাই করেছিলাম সেই জায়গাগুলোতেও এইভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। রিপোর্টিং করার পর আপনারা এই গাছগুলো কেমন জায়গায় রাখবেন? বন্ধুরা, রিপোর্টিং করার পর এই গাছগুলোকে আপনারা কিন্তু ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না। যেহেতু রিপোর্টিং করা হয়েছে, রুট ট্রিটমেন্ট করা হয়েছে, তাই আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন না। 3 থেকে 4 দিন আপনারা সেমি শেডে কিংবা বড় কোনো গাছের নিচে ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। তারপরে আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রাখবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এতগুলো অ্যাডেনিয়াম গাছ বা ছোট ছোট যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিন্তু বীজ থেকে তৈরি করেছি। তো এত চারা রিপোর্টিং করার মতো টব আমার কাছে এখন নেই, তাই আমি ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে এইভাবে রেখে দেব এবং কয়েকদিন পরে এই ছোট্ট ছোট্ট চারাগুলো ছোট্ট ছোট্ট পটে প্রতিস্থাপন করব। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।